শুভেচ্ছা, দেশের সংবাদে স্বাগত জানাচ্ছি সুমাইয়া সাজ্জাদ। শুরুতেই সংবাদ শিরোনাম।
ফ্যাসিবাদের প্রেতাত্মারা এখনও দেশে বিরাজমান বলছেন সুলতান সালাউদ্দিন টুকু। এরপর জানিয়ে দেব শনিবার ফেনীতে গণসমাবেশ করবে এবি পার্টি। আরও জানিয়ে দেব বাংলাদেশ কেউ দখল করতে পারবে না বলছেন মেজর হাফিজ। এদিকে বাগেরহাটে ভারপ্রাপ্ত চেয়ারম্যান নিয়োগ নিয়ে বিক্ষোভ। আরও থাকছে আগামীর বাংলাদেশ হবে তরুণদের নির্ভর বলছেন মোয়াজ্জেম। এবং সর্বশেষ জানিয়ে দেব কুমিল্লাকে বিভাগ ঘোষণা করুন বলছেন জামায়াতে আমির ডাক্তার শফিকুর রহমান। শিরোনাম শুনলেন, এখন বিস্তারিত। তবে তার আগে ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিতে বিশেষ অনুরোধ রইল। ফ্যাসিবাদের প্রেতাত্মারা এখনও দেশে বিরাজমান বলছেন সুলতান সালাউদ্দিন টুকু। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিএনপি কেন্দ্রীয় প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকু বলেছেন, ছাত্র জনতার আন্দোলনের মধ্য দিয়ে ফ্যাসিবাদের বিদায় হয়েছে, কিন্তু ফ্যাসিবাদের প্রেতাত্মারা এখনও দেশে বিরাজমান। ফ্যাসিবাদের চক্রান্ত থেমে নেই। শুক্রবার ছয় ডিসেম্বর টাঙ্গাইল পৌরসভা প্রাক্তন চেয়ারম্যান প্রয়াত শামসুল হকের ষোলতম স্মরণ সভার প্রধান অতিথি বক্তব্যে তিনি এসব কথা বলেন। টাঙ্গাইল শহীদ প্রাঙ্গণে যুবদল ও ছাত্রদলের সাবেক সভাপতি সুলতান সালাউদ্দিন টুকু আরো বলেন, যখন মানুষের ভোটে রাজনৈতিক সরকার প্রতিষ্ঠিত হবে তখন গণতন্ত্রের বিজয় নিশ্চিত হবে। শনিবার ফেনীতে গণসমাবেশ করবে এবি পার্টি। নতুন কর্মসূচি ঘোষণা করেছে আমার বাংলাদেশ পার্টি এবি পার্টি। শনিবার সাতাশে ডিসেম্বর ফেনীতে গণসমাবেশ করবে দলটি। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, শনিবার ফেনীতে গণসমাবেশ কর্মসূচি দিয়েছে আমার বাংলাদেশ পার্টি এবি পার্টি। বিকাল তিনটায় ফেনী কেন্দ্রীয় শহীদ মিনার চত্বরে এই গণসমাবেশ অনুষ্ঠিত হবে। দলের সদস্য সচিব মুজিবুর রহমান মঞ্জু এতে প্রধান অতিথি ও যুগ্ম সদস্য সচিব ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ এতে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখবেন। বিজ্ঞপ্তিতে আরো বলা হয়েছে, এর আগে সকাল এগারোটা ট্রাক রোড সহ ফুল গার্ডেন চাইনিজ রেস্টুরেন্টে মিট the press ও ফেনীতে কর্মরত গণমাধ্যম কর্মীদের সঙ্গে এক মতবিনিময় সভায় মিলিত হবেন তারা। উল্লেখ্য, এবি পার্টির সদস্য সচিব মুজিবুর রহমান মঞ্জুর নিজ এলাকায় ফেনী সদর। ফ্যাসিবাদী সরকারের পতনের পর এই প্রথম তিনি তার নির্বাচনী এলাকায় দলীয় কর্মসূচিতে অংশ নেবেন। বাংলাদেশ কেউ দখল করতে পারবে না বলছেন মেজর হাফিজ। বাংলাদেশকে কেউ দখল করতে পারবে না বলে দাবি করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মেজর অবসরপ্রাপ্ত হাফিজ উদ্দিন আহমেদ। মেজর হাফিজ বলেন, দেশে বিদ্যমান সাম্প্রদায়িক সম্প্রতি শেখ হাসিনার মতো কিছু রাজনৈতিক নেতা নষ্ট করেছেন। শুক্রবার ছয় ডিসেম্বর বিকেলে জাতীয় প্রেস ক্লাবে ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে বাংলাদেশি চেতনা জাগরণ শীর্ষক আলোচনা সভায় তিনি এ দাবি করেন। আওয়ামী লীগকে বন্ধু বানাতে গিয়ে বাংলাদেশের মানুষকে শত্রু বানিয়ে ফেলেছে, এটাই ভারত সরকারের সবচেয়ে বড় ভুল বলে মন্তব্য করেছেন বিএনপির এই নেতা। তিনি বলেন, আমরা ভারতের বন্ধু হয়ে থাকতে চাই, কিন্তু ভারতের ধর্মীয় বিষ বাষ্প ঢুকিয়ে দিয়েছে বিজেপি। বাংলাদেশ কারোর জন্য হুমকি নয় দাবি করে মেজর হাফিজ বলেন, তবু বাংলাদেশকে ধ্বংস করতে বিজেপি সরকার তাদের গণমাধ্যমকে ব্যবহার করে মিথ্যাচার চালাচ্ছে। বাংলাদেশের পতাকা পোড়ানোর অধিকার কারো নেই বলে উল্লেখ করেন বিএনপির এই নেতা। আমাদের দেশকে কেউ দখল করতে পারবে না। ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির প্রতি আহ্বান জানিয়ে মেজর হাফিজ বলেন, বাংলাদেশের শান্তিরক্ষী বাহিনীর প্রয়োজনে নিজেদের দেশে শান্তিরক্ষী বাহিনী নেন। বাগেরহাটে ভারপ্রাপ্ত চেয়ারম্যান নিয়োগ নিয়ে বিক্ষোভ। বাগেরহাটে বিভিন্ন ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে আওয়ামী লীগের নেতাদের নিয়োগ নিয়ে ক্ষোভ অসন্তোষ সৃষ্টি হয়েছে। গ্যাজেটভুক্ত ভারপ্রাপ্ত চেয়ারম্যানদের অপসারণের দাবিতে বিক্ষোভ মিছিল সমাবেশ করেছে। এসব ভারপ্রাপ্ত চেয়ারম্যানদের নিয়োগ বাতিল বাগেরহাটের জেলা প্রশাসক ও স্থানীয় সরকার বিভাগের উপপরিচালকদের কাছে আবেদন করেছেন স্থানীয়রা। জেলা প্রশাসক বলছেন যে ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যানদের বিরুদ্ধে অভিযোগ ও বিতর্ক রয়েছে, তাদেরকে পরিবর্তন করে নতুন কাউকে দায়িত্ব দেওয়া হবে। জেলা প্রশাসকের স্থানীয় সরকার শাখা জানায়, গেল পাঁচই আগস্ট পরে বাগেরহাটের বিভিন্ন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানরা গা ঢাকা দিয়েছে, তাদের কেউই নিয়মিত অফিস করছেন না। এর প্রেক্ষিতে তিনে ডিসেম্বর আটটি ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত প্যানেল চেয়ারম্যানদের আর্থিক ও প্রশাসক ক্ষমতা প্রদান করেছে জেলা প্রশাসক আহমেদ কামরুল আহসান। এসব ইউনিয়নের মধ্যে রয়েছে বাগেরহাট সদর উপজেলা গোটাপাড়া, রাখালগাছি, কারাপাড়া, বেমরতা, বিষ্ণুপুর ও যাত্রাপুর, ফকিরহাট উপজেলায় বাহিরদিয়া বাদশাহ এবং রামশাল উপজেলার বাইনতলা ইউনিয়নের পরিষদের ভারপ্রাপ্ত প্যানেল চেয়ারম্যানকে আর্থিক ও প্রশাসনিক ক্ষমতা প্রদান করা হয়েছে। তালিকা প্রকাশ পাওয়ার পর থেকে বিভিন্ন ইউনিয়নের বাসিন্দাদের মধ্যে ক্ষোভ ছড়িয়ে পড়ে। বাগেরহাটের সদরের রাখালগাছি ইউনিয়ন পরিষদের দায়িত্বপ্রাপ্ত প্যানেল চেয়ারম্যান মনিরুল ইসলাম ফরাজির অপসারণের দাবিতে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে স্থানীয়রা। বিক্ষোভে অংশগ্রহণকারী স্থানীয় বিএনপি কর্মী মোহাম্মদ আরিফ শেখ বলেন, রাখালগাছি ইউনিয়ন শ্রমিক লীগের সাধারণ সম্পাদক মনিরুল ইসলাম ফরাজিকে পরিষদের দায়িত্ব প্রদান করে আওয়ামী লীগকে পুনর্বাসন করা হয়েছে। এই গ্যাজেট বাতিল করে নিরপেক্ষ কাউকে চেয়ারম্যান হিসেবে দায়িত্ব প্রদানের জন্য আমার জেলা প্রশাসকের কাছে আবেদনও করেছি। মনিরুলকে দ্রুত অপসারণ না করা হলে আরো বড় আন্দোলন গড়ে তোলা হবে। এদিকে গোটা পাড়ায় দায়িত্বপ্রাপ্ত সাবেক ছাত্রলীগ নেতা ইমাম হাসান জেলাল, বেমরাতি কামাল হাওলাদার ও বিষ্ণুপুর এলাকার দর্জি আজমল হোসেনকে অপসারণের দাবিতে মিছিল সমাবেশ করে জেলা প্রশাসক বরাবর আবেদন করেছেন স্থানীয়রা। আগামীর বাংলাদেশ হবে তরুণের নির্ভর, বলছেন মোয়াজ্জেম। বর্তমান সরকার বিগত চুয়ান্ন বছরে এই প্রথমবার প্রত্যেকটি রাজনৈতিক দলকে নিয়ে বৃহত্তর ঐক্য গঠন করতে সক্ষম হয়েছে। এটা বর্তমান সরকারের সব থেকে বড় অর্জন। আমরা এই অর্জনটাকে কোনোভাবে নষ্ট হতে দিতে পারি না। তাই আমরা সকলকে আহ্বান করব, আপনারা ঐক্যবদ্ধ হয়ে দেশের উন্নয়নে এগিয়ে আসুন, বর্তমান সরকারকে সহযোগিতা করুন। আগামীর বাংলাদেশ হবে তরুণের নির্ভর বাংলাদেশ। মোয়াজ্জেম হোসেন বলেন, এ অঞ্চলে এমপি ছিলেন, মন্ত্রী ছিলেন, তারা উন্নয়নের কথা বলে নিজেদের স্বার্থ চারিত্র করার জন্য সবকিছু করেছে, এলাকার মানুষের জন্য করেন নাই। যেহেতু আমি রাজনৈতিক সরকারে কেউ নই, আপনাদের সমর্থন আপনাদের ম্যান্ডেট নিয়ে এ সরকারের দায়িত্ব পালন করছি এবং আপনাদের জন্য কাজ করার সুযোগ পেয়েছি। ভবিষ্যতে যদি আপনারা এই সুযোগগুলো করে দেন, অবশ্যই আপনারা আপনাদের জন্য কাজ করে যাব। তিনি সকলকে সাম্প্রদায়িকতা ভুলে গিয়ে সম্প্রতি বাংলাদেশ গঠনে এগিয়ে আসার আহ্বান জানান। কুমিল্লাকে বিভাগ ঘোষণা করুন বলছেন জামায়াতে আমির ডাক্তার শফিকুর রহমান। শেখ হাসিনাকে উদ্দেশ্য করে জামায়াতে ইসলামী আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, কুমিল্লা নামে বিভাগ দেবেন না, কুমিল্লাকে অপমান করে কথা বলবেন। আপনি বাংলাদেশের প্রতিটি ইঞ্চি জমিতে শ্রদ্ধা করতে পারেননি, আপনি প্রধানমন্ত্রীর যোগ্য ছিলেন না। বর্তমান সরকারকে বলবো, নামের কারণে কুমিল্লাকে বিভাগ করা হয়নি, কুমিল্লাকে অপমান করা হয়েছে, অপমানিত কুমিল্লাকে বিভাগ ঘোষণা করুন। আওয়ামী লীগ ও ভারতকে ইঙ্গিত করে জামায়াতে ইসলামী আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, আপনারা কাদের ভয় দেখাচ্ছেন? যারা এক হাত হারানোর পর পঙ্গুত্ব বরণ করার পরও যুদ্ধে প্রাণ দিতে প্রস্তুত ছিল তাদের ভয় দেখাবেন না। সাদা যাদের প্রিয় তাদের চোখ রাঙাবেন না। এ সময় জামায়াতে আমির বলেন, বাংলাদেশে দুটি বিমানবন্দর বন্ধ রয়েছে, এর মধ্যে একটি কম গুরুত্বপূর্ণ, কিন্তু কুমিল্লা বিমানবন্দর অন্তত গুরুত্বপূর্ণ। অনেকগুলো জেলার কেন্দ্রস্থল কুমিল্লা, তাই বর্তমান সরকারকে বলবো কুমিল্লা বিমানবন্দরের দিকে নজর দিন। বাংলাদেশে দুই হাজার ছয় সালে আঠাশে অক্টোবর থেকে দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্ট পর্যন্ত যতজন শহীদ হয়েছেন আল্লাহ তাদের কবুল করুক। যারা দেশ ও দেশের বাইরে থেকে স্বৈরা শাসনের বিরুদ্ধে লড়াই করেছেন তাদের লাল গোলাপ শুভেচ্ছা জানাই। তিনি বলেন, আমরা মেজরিটি মাইনরিটি মানি না, বাংলাদেশ জন্ম নেওয়া সবাই এদেশে গর্বিত নাগরিক। ভারত এটা নিয়ে ট্রাম্প কার্ড খেলছে, অথচ সারা দুনিয়া দেখছে কে সাম্প্রদায়িক, কে সংখ্যালঘু হত্যাকারী। আমাদের জীবন থাকতে এদেশের একটি ধূলিকণাও কাউকে দখল করতে দেব না। সরকারকে বলবো কিছু মৌলিক সংস্কার করে দ্রুত নির্বাচন দিন। তরুণ প্রজন্ম ভোট দেওয়ার জন্য মুখিয়ে আছে, তারাই আগামীর বাংলাদেশ বিনির্মাণ করবে, যোগ করেন জামায়াতে আমির। তিনি বলেন, বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাকে দুনিয়ার জন্য অস্মরণীয় করে তুলুন, যেন সারা পৃথিবীর মানুষ ঝাঁপিয়ে পড়ে। বিভিন্ন মহলে জামায়াতে ইসলামী বলা হয় প্রতিক্রিয়াশীল দল, অথচ আমাদের মতো নির্যাতিত আর কে হয়েছে? কোন দলের এগারো জন প্রধান নেতাকে ফাঁসিতে ঝোলানো হয়েছে, তারপরও আমরা দারুণ ধৈর্যের পরীক্ষা দিয়ে চলছি।